ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে বিএনপি অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করবে। উনি এখন এইটা নিয়ে ভাববেন না আর কোনো কিছু নিয়ে ভাববেন? আমরা যখন নিজের আপন মা, গর্ভধারিণী মা যখন অসুস্থ থাকে, তখন কি আর আমরা অন্য কোনো কাজ আমাদের কাছে কি ভালো লাগে? এটা তাদের পরিবারের ব্যাপার, পারিবারিক ব্যাপার। আমরা রাজনীতি করি, বিএনপির রাজনীতি করি, জাতীয়তাবাদী রাজনীতি করি, মানুষের মধ্যে রাজনীতি করি। এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সুস্থতা, রোগ মুক্তি, এটাই আমাদের কাছে মুখ্য বিষয়। তবে যে কথাটি বলা হয়েছে সেটি হলো যে বড় ধরনের কোনো সংকট তৈরি না হলে, বিপর্যস্তকর কোনো সংকট তৈরি না হলে, যে নির্ধারিত সময়ের কথা সরকার বলেছেন যে রমজানের পূর্বেই নির্বাচন, বিএনপি এখনও অত্যন্ত দৃঢ় সংকল্পবদ্ধ। ফেব্রুয়ারির রমজানের আগে নির্বাচনেই সেখানে বিএনপি অংশগ্রহণ করার সকল প্রস্তুতি সম্পন্ন করবে।